আবকি বার চারশো পার স্বপ্নটা মনে হয় BJP র কাছে স্বপ্নই কিন্তু রয়ে গেল। আপাতত লোকসভা ভোটের রেজাল্ট প্রায় মাঝপথে এবং প্রাথমিক ট্রেন ছাড়িয়ে যত শেষের দিকে এগুচ্ছি তত আমরা বুঝতে পারছি যে তৃতীয়বারের জন্য Narendra Modi সরকার ক্ষমতায় আসছে ঠিকই, কিন্তু চারশো আসন হচ্ছে না। এখন অবধি যেটুকু প্রাথমিকের রেজাল্ট যেটুকু দেখা যাচ্ছে তাকে একেবারে যদি মোটের ওপর বলা হয় তাহলে দেখা যাচ্ছে যে BJP র নেতৃত্বাধীন NDA জোট জিতেছে বা এগিয়ে আছে তিনশো আসনে, অন্যদিকে বিরোধীরা আইএনডিআই এর জোট জিতেছে বা এগিয়ে আছে দুশো কুড়ি আসনে, অর্থাৎ তিনশো বনাম দুশো কুড়ি। BJP সংখ্যাগরিষ্ঠতার কাছাকাছি একা হয়তো যাবে, দুশো বাহাত্তর তিয়াত্তর আসন BJP একা পাবে কিনা সেটা নিয়ে কিন্তু এখন সন্দেহ দেখা দিয়েছে। NDA জোট কিন্তু চারশো পাচ্ছে না কোনো রকমেই, তিনশো বা তার আশেপাশে প্লাস মাইনাস কুড়ি সিটে এরা ঘোরাফেরা করবে। এটাই বড় খবর। তৃতীয়বারের জন্য Narendra Modi সরকার ক্ষমতায় আসছে। তারা ক্ষমতায় আসছে ওড়িশাতে। ওড়িশাতে নবীন পট্টনায়ক সরকার কিন্তু হারতে চলেছে। ওড়িশাতে ক্ষমতায় আসছে BJP এবং অন্য একটা রাজ্য যেখানেও বিধানসভা নির্বাচন ছিল অন্ধ্রপ্রদেশ, সেখানেও চন্দ্রবাবুর সঙ্গে জোট করে BJP ক্ষমতায় আসতে চলেছে। কিন্তু বাকি দেশে এবং আমাদের রাজ্যে কি হাল, লক্ষ্মীর ভান্ডারে কি আসল ফলাফল গড়ে দিল এই বাংলায়, সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রাথমিক টেন ট্রেন যদি দেখেন একেবারে মাঝপথেও আসেনি এখনো ভোট গণনা। এই প্রতিবেদন শুরুর আগে অবধি আমরা দেখতে পাচ্ছি যে দেশে তিনশো তিনশো দশ আসনে এগিয়ে রয়েছে NDA জোট, বিরোধীরা আইএনডিএ জোট ওই দুশো কুড়ির কাছাকাছি আসনে এগিয়ে রয়েছে। তিনশো ভার্সেস দুশো কুড়ি, এটাই যদি ট্রেন্ড হয় তাহলে বলতেই হবে যে তৃতীয়বারের জন্য Narendra Modi সরকার, NDA সরকার সংখ্যাগরিষ্ঠতার উপরেও বেশ কিছু আসন পেয়ে ক্ষমতায় আসতে চলেছে। তিনশোর বেশি আসন পাচ্ছে NDA, কিন্তু BJP একা তিনশো বা NDA জোট আপকি বার চারশো পাঁচ যে হচ্ছে না সেটা কিন্তু বলেই দেওয়া যায়। হাড্ডাহাড্ডি লড়াই চলছে বেশ কিছু জায়গায়, তিনশোর কাছাকাছিতেই আটকে আছে NDA, ওই তিনশো দশ কুড়ি এর মধ্যেই ঘোরাফেরা করছে। কেন BJP NDA এর এত খারাপ ফল হতে চলেছে যেখানে আপকি বার চারশো পারের ডাক দেওয়া হয়েছিল? যদিও এটা খারাপ ফল কিন্তু বলা যাবে না, কারণ NDA কিন্তু একক সংখ্যা গরিষ্ঠতা নিয়েই কিন্তু দেশের ক্ষমতায় আসছে, সেটা পরিষ্কার। তৃতীয়বারের জন্য Modi সরকার। দেখতে পাচ্ছি আমরা উত্তরপ্রদেশ প্রথম দিকে যা গণনা শুরু হলো একেবারে হাড্ডাহাড্ডি লড়াই চলছিল, আশিটা সিটের মধ্যে প্রায় ওই একচল্লিশ উনচল্লিশ চলছিল। এই প্রতিবেদন শুরুর আগে অবধি আমরা দেখতে পেলাম যে এটা এসে ওই পঞ্চান্ন পঁচিশ, অর্থাৎ পঞ্চান্ন ষাট BJP, কুড়ি পঁচিশ বিরোধীরা এরকম এসে পৌঁছাচ্ছে। অর্থাৎ উত্তরপ্রদেশে BJP রেজাল্ট খারাপ হচ্ছে, কারণ উত্তরপ্রদেশের বা গুজরাটে তারা ম্যাক্সিমাম রেজাল্টটা করে এসছে, যেটাই কম হবে সেটাই খারাপ হবে। দুটো রাজ্য BJP কে সবচেয়ে বড় ধাক্কা দিয়ে গেছে, একটা মহারাষ্ট্র, একটা তামিলনাড়ু, এবং এখানেও কিন্তু BJP রেজাল্ট খুব খারাপ, যে জন্য চারশোর কাছাকাছি পৌঁছানোর স্বপ্ন একেবারেই হচ্ছে না। আপাতত তিনশো এবং দুশো কুড়ি। তবে BJP র পক্ষে দুটো রাজ্যের বিধানসভা ভোটে কিন্তু ভালো খবর, একটা হচ্ছে ওড়িশা, নবীন পট্টনায়কের সরকার হারতে চলেছে। প্রাথমিক যা ট্রেন্ড, এখন অবধি যা খবর, সেখানে BJP র সরকার গড়তে চলেছে। অন্যদিকে অন্ধ্রপ্রদেশ, সেখানেও কিন্তু জগমোহনের সরকার হারতে চলেছে। অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু এবং BJP র জোট ক্ষমতায় আসতে চলেছে। BJP র কাছে কিন্তু দুই রাজ্যের বিধানসভা ভোটের ক্ষেত্রে কিন্তু ভালো খবর। প্রথম দিকে আমরা দেখলাম ভোটের গণনা শুরু হলো। সবচেয়ে অবাক করার বিষয় আজকে সকালে যেটা দেখলাম, ওই যে বলে না morning shows the day, postal ballot ভোটে বারাণসী কেন্দ্রে পিছিয়ে রইলেন Narendra Modi. অবাক করা কাণ্ড, ভাবা যায়? পোস্টাল ব্যালট কেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী পোস্টাল ব্যালটই কেন হারবেন? যদিও এই মুহূর্তে Narendra Modi বারাণসী কেন্দ্র থেকে অনেক এগিয়ে, দুই কেন্দ্রেই এগিয়ে রাহুল গান্ধী, রায়বেরেলি এবং ওয়ায়নাড দুটো কেন্দ্রেই Congress নেতা রাহুল গান্ধী এগিয়ে আছেন। স্মৃতি ইরানি কিন্তু পিছিয়ে রয়েছেন। লখনৌ থেকে রাজনাথ সিং এর পিছিয়ে আসার খবর আসছে এবং এই খবর যে লড়াই হাড্ডাহাড্ডি হচ্ছে, এই খবর শোনার পরেই কিন্তু শেয়ার বাজারে বড় ধস নেমেছে। রাজ্যের খবরে আসি, যে জন্য আপনারা অপেক্ষা করে বসে আছেন। রাজ্যে কিন্তু লক্ষীর ভান্ডার খেলে দিল আরো একবার, এটাই কিন্তু মনে করা হচ্ছে। Exit Poll একেবারেই মিলছে না এখন অবধি। প্রাইমারি ট্রেন্ড যেটা চলছে, ভোটের গণনা অনেক বাকি, কয়েকটা আসনে তো হাড্ডাহাড্ডি লড়াই চলছে। কয়েকটা আসনের নাম আমি এখনই আপনাদের বলতে পারি। বালুরঘাট, বিপ্লব মিত্র, সুকান্ত মজুমদারের হাড্ডাহাড্ডি লড়াই চলছে। বহরমপুর, ইউসুফ পাঠান, নির্মল কুমার সাহা, অধীর চৌধুরীর হাড্ডাহাড্ডি লড়াই চলছে। বেশ কিছু আসন, বেশ কিছু আসনে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কেউ কখনো এগিয়ে, কেউ কখনো পিছিয়ে। একমাত্র কয়েকটা আসনে সকাল থেকেই একেবারে এগিয়ে আছেন প্রার্থীরা। তার মধ্যে রয়েছে দার্জিলিং, রাজু বিস্তা BJP র এগিয়ে রয়েছেন প্রথম থেকেই। বনগাঁতে শান্তনু ঠাকুর এগিয়ে রয়েছেন কিন্তু খুব কম মার্জিনে, প্রথম থেকে এগিয়ে রয়েছেন। রানাঘাটে জগন্নাথ সরকার BJP র এগিয়ে রয়েছেন। ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে এগিয়ে আছেন। সায়নী ঘোষ যাদবপুরে প্রথম থেকে এগিয়ে আছেন। কলকাতা দক্ষিণে মালা রায় প্রথম থেকে এগিয়ে আছেন। হুগলিতে লকেট চ্যাটার্জি, রচনা ব্যানার্জির লড়াই চলছে, এই মুহূর্তে লকেট চ্যাটার্জি এগিয়ে আছেন। এই মুহূর্তে এই প্রতিবেদন শুরুর সময় যেটা প্রাইমারি ট্রেন্ড দেখছি, তাতে একেবারে বিয়াল্লিশটা আসনের মধ্যে আঠাশটাতে এগিয়ে আছে তৃণমূল, চোদ্দটাতে এগিয়ে আছে BJP. আঠাশ চোদ্দ, বাকি কেউ কোনো দল এই মুহূর্তে এগিয়ে নেই। মুর্শিদাবাদে যেটা বহরমপুর আসন, অধীর চৌধুরী মাঝে মাঝে এগোচ্ছেন, মাঝে মাঝে ইউসুফ পাঠান এগোচ্ছেন। এই মুহূর্তে ইউসুফ পাঠান এগিয়ে আছেন। অতএব Congress সকাল থেকে দু তিনটি আসনে এগিয়ে ছিল, মালদা উত্তরে মাঝে মাঝে দেখলাম মুস্তাক আলম এগিয়ে যাচ্ছেন, তারপরে দেখলাম জঙ্গিপুরে মোর্তাজা হোসেন এগুচ্ছেন, ঈশা খান চৌধুরী মালদা দক্ষিণে মাঝে মাঝে এগুলেন, অধীর চৌধুরী বহরমপুরে। এই চারটে আসনে Congress এগুচ্ছিল, পিছুচ্ছিল, কিন্তু এই মুহূর্তে এই প্রতিবেদন যখন আপনাদের শোনাচ্ছি তখন একেবারে ক্লিয়ার কাট বিয়াল্লিশটা আসনের আঠাশটাতে এগিয়ে আছে তৃণমূল Congress, মাত্র চোদ্দটাতে এগিয়ে আছে BJP. যদি প্রাথমিক ট্রেন্ডের এই আসনই থাকে তাহলে বলতেই হবে দু হাজার উনিশে যে উনিশটা যে দু হাজার উনিশে যে আঠারোটা আসন পেয়েছিল BJP, তা থেকে কিন্তু কম হতে চলেছে। এখন অবধি এই প্রতিবেদন শুরুর সময় অবধি বারবার বলছি কোন চোদ্দটা আসনে এগিয়ে আছে BJP একবার দেখে নি। মনোজ টিগ্গা আলিপুর দুয়ারে এগিয়ে আছেন, জয়ন্ত কুমার রয় জলপাইগুড়িতে এগিয়ে আছেন, দার্জিলিং এ রাজু বিস্তা প্রথম থেকে এগিয়ে আছেন, রায়গঞ্জে কার্তিক পাল এগিয়ে আছেন, মালদা উত্তর খগেন মুর্মু এই মুহূর্তে এগিয়ে আছেন, মালদা উত্তরে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে, মালদা দক্ষিণ হাড্ডাহাড্ডি লড়াই চলছে, এই মুহূর্তে শ্রীরূপা মিত্র চৌধুরী এগিয়ে আছেন, জগন্নাথ সরকার রানাঘাট থেকে এগিয়ে আছেন, বনগাঁ থেকে শান্তনু ঠাকুর খুব কম মার্জিনে এগিয়ে আছেন, ব্যারাকপুরের আসনটাতে পার্থ ভৌমিক অর্জুন সিং এর কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে, এই মুহূর্তে পিছিয়ে আছেন অর্জুন সিং, হুগলিতে লকেট চ্যাটার্জি এগিয়ে আছেন, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আরামবাগেও হাড্ডাহাড্ডি লড়াই চলছে, এই মুহূর্তে মিতালি বাগ এগিয়ে গেছেন, কিন্তু তমলুকে প্রথম থেকে এগিয়ে আছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গাঙ্গুলি, ঝাড়গ্রামে প্রণত টুডু এগিয়ে আছেন, মেদিনীপুরে অগ্নিমিত্রা পল এগিয়ে আছেন, পুরুলিয়া জ্যোতির্ময় সিং মাহাতো এগিয়ে আছেন এবং এস এস আলুওয়ালিয়া আসানসোলে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কিন্তু এই মুহূর্তে এগিয়ে আছেন। মাত্র চোদ্দটা আসনে এই মুহূর্তে এগিয়ে আছে BJP. আলিপুর, আবার বলছি, আলিপুরদুয়ার মনোজ টিগ্গা, জলপাইগুড়ি জয়ন্ত রায়, দার্জিলিং রাজু বিস্তা, রায়গঞ্জ কার্তিক পাল, মালদা উত্তর খগেন মুর্মু, মালদা দক্ষিণ শ্রীরূপা মিত্র চৌধুরী, রানাঘাট জগন্নাথ সরকার, বনগাঁ শান্তনু ঠাকুর, হুগলি লকেট চ্যাটার্জি, তমলুক অভিজিৎ গাঙ্গুলি, ঝাড়গ্রাম প্রণত টুডু, মেদিনীপুর অগ্নিমিত্রা পাল, পুরুলিয়া জ্যোতির্ময় সিং মাহাতো এবং আসানসোল এস এস আলুওয়ালিয়া। এই চোদ্দটা আসনে মাত্র এগিয়ে আছে BJP. দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুর যে আসন, দিলীপ ঘোষ এবং কীর্তি আজাদের লড়াই চলছে এবং বাকি আঠাশটা আসনে এগিয়ে আছে তৃণমূল Congress. লক্ষ্মীর ভান্ডারে কি খেলে দিল বাংলার মহিলারা? এত চুরি দুর্নীতি এত কিছুর পরেও কি তৃণমূল কি ভোট দিচ্ছে শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডারের জন্য? আপাতত প্রাথমিক ট্রেন্ড অনুযায়ী কিন্তু সেটাই মনে হচ্ছে যে এই বাংলায় এখনো বাংলার মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায় কি সাপোর্ট করছেন হাজার এবং বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে। এই হচ্ছে এখন অব্দি পরিস্থিতি। যে কটা আসনে BJP এগিয়ে আছে তার মধ্যে মালদা উত্তর এবং মালদা দক্ষিণে এই মুহূর্তে এগিয়ে আছে, কিন্তু দুটো আসনেই তুল্যমূল্য লড়াই চলছে। কখনো Congress এগুচ্ছে, কখনো তৃণমূল এগুচ্ছে, কখনো BJP এগুচ্ছে। এই প্রথমবার এত হাড্ডাহাড্ডি লড়াই চলছে আমাদের বাংলায়। বেশ কয়েকটি আসনে প্রচন্ড লড়াই চলছে। কয়েকটি আসনে প্রায় তিরিশ হাজারের উপর এগিয়ে আছে প্রার্থীরা, সেটাতে তাদের জেতা নিশ্চিত। তার মধ্যে আছে অবশ্যই ডায়মন্ড হারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাদবপুর সায়নী ঘোষ, কলকাতা দক্ষিণ মালা রায়, এই কটা আসনে বর্ধমান পূর্বতে শর্মিলা সরকার এগিয়ে আছেন অনেক বড় অনেক বড় মার্জিনে, তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এগিয়ে আছেন। এই কয়েকটা আসন ছাড়া বাকি সব কটাতেই কিন্তু তুল্যমূল্য লড়াই চলছে। বসিরহাট রেখা পাত্র কখনো পিছিয়ে কখনো এগিয়ে যাচ্ছেন। এই প্রথম প্রচন্ড লড়াই চলছে বেশ কয়েকটা সিটে। শেষ অবধি কে জেতে সেদিকে আমাদের নজর থাকবে। এই মুহূর্তে এই প্রতিবেদন করার সময় অবধি বিয়াল্লিশটা আসনের আঠাশটাতে এগিয়ে আছে তৃণমূল Congress, মাত্র চোদ্দটাতে এগিয়ে আছে BJP. অধীর চৌধুরী মাঝে মাঝে এগোচ্ছেন, মাঝে মাঝে পেছুচ্ছেন। এই মুহূর্তে Congress এর কেউ এগিয়ে নেই। অধীর চৌধুরী, মোর্তজা হোসেন বকুল জঙ্গিপুরে, ঈশা খান চৌধুরী মালদা দক্ষিণে এবং মুস্তাক আলম মালদা উত্তরে। এই চারটে আসনে Congress কিন্তু ভালো প্রতিদ্বন্দ্বিতা দিচ্ছে। বিয়াল্লিশে আঠাশ চোদ্দ তৃণমূলের পক্ষে কিন্তু এখন অবধি হাসির খবর। যদি এই প্রাইমারি ট্রেন্ড শেষ অবধি থাকে, গোটা দেশে ক্ষমতায় আসতে চলেছে Narendra Modi সরকার। আপকি বার চারশো পার না হলেও তিনশো আসন পেরোচ্ছে তারা NDA জোট। ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশে BJP ক্ষমতায় আসতে চলেছে। মহারাষ্ট্র এবং তামিলনাড়ুতে BJP র ফল অত্যন্ত খারাপ। উত্তরপ্রদেশ এবং গুজরাটে শেষ অবধি কি দাঁড়ায় সেটাই দেখার। এই মুহূর্তে এই প্রতিবেদন শেষ করছি। এটা করে আরেকবার রিপিট করছি, ভারতবর্ষে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসতে চলেছে Narendra Modi সরকার। আপকি বার চারশো পার হচ্ছে না, তিনশো থেকে তিনশো কুড়ি আসনে এখন NDA জোট এগিয়ে আছে। BJP একা আড়াইশো আসনে এগিয়ে আছে। BJP নিজে একা সংখ্যাগরিষ্ঠতা পাবে কিনা সেটা কিন্তু প্রশ্নের মুখে পড়ে গেছে। আমাদের বাংলায় তৃণমূল এগিয়ে আছে, যতটা খারাপ Exit Poll এ বলা হয়েছিল ততটা খারাপ ফল আপাতত প্রাইমারি ট্রেন্ড অনুযায়ী তৃণমূল করছে না। বেশ কিছু আসনে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, অন্তত বারো থেকে পনেরোটা আসনে এক একটা রাউন্ড গণনা হচ্ছে, এক একটা রাউন্ডে এক দুজন এগিয়ে যাচ্ছে। হাড্ডাহাড্ডি লড়াই, শেষ অব্দি কি হয় সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা নজরে রাখুন the news Bangla. আমরা লোকসভা ভোটের কোনো খবরই চেপে রাখতে দেব না।